দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, হ্যাঁ, একটা 7, একটা কত? 5, এবং এদের লসাগু দেওয়া আছে 4। প্রথম কাজে হচ্ছে, হ্যাঁ, গসাগু দেওয়া আছে 4। প্রথম আমি যে একটা সংখ্যা দেওয়া আছে 7, আর একটা অনুপাত কত? 5। একটা সংখ্যা ধরে নিব 7x, একটা সংখ্যা ধরে নিব কত? 5x। এখন বুঝতে হবে, যেহেতু গসাগুর কথা বলছে, তাহলে এই দুটার গসাগু কত? নর্মালি এই দুটা সংখ্যার মধ্যে দেখো, দুটাই মৌলিক সংখ্যা এবং দুটাকে কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, তার মানে এই দুটার গসাগু কত হবে? এক্স এর মানে শুধু, ঠিক আছে? তাহলে দুটার গসাগু কত? এক্স, তাই না? এই দুটার সংখ্যার গসাগু কত? এক্স। তার মানে আমরা বলতে পারি যে এই সংখ্যা যেহেতু এক্স, আর এখানে এরা বলছে কি দাগের মধ্যে দেওয়া আছে কত? গসাগু 4, তার মানে এক্স এর মান কত বলতে পারি আমরা? 4, 4 বলতে পারি। তাহলে 4 যদি হয়, এই যে অংশটা আছে 7x, 7x এর মধ্যে এক্স এর মান যদি এখানে বসাই তাহলে কত হবে? 4 সাতা 28, এই পাশে 28, এই পাশে 4 পাঁচা 20, তাই না? এখন আমরা পাইলাম বড় সংখ্যা যেটা, বড় সংখ্যাটা পাইলাম 28, ছোট সংখ্যাটা পাইলাম কত? 20। এখন বলছে দুটার অন্তর কত, তার মানে বিয়োগ করে দেওয়া, দুটার অন্তর কত আসবে? 8, ঠিক আছে?